বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Helal Mahmud, marketing in charge হিসেবে আছি লক্ষ্মীপুর নোয়াখালী অঞ্চলে। আমি আজকে আসছি আমাদের একটা মিষ্টি কুমড়ার মাঠ পরিদর্শনের জন্য, যেটা হচ্ছে ইউনাইটেড সিড কোম্পানির হাইব্রিড মিষ্টি কুমড়া কাজল, যেটা বৈশিষ্ট্য হচ্ছে ছোট জাতের মিষ্টি কুমড়া, সর্বোচ্চ এক দেড় কেজি হয়। তা আমি আসলে ক্ষেতটাতে দেখে আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভাবলাম একটু শেয়ার করে দেখি, আপনাদেরকে একটু জানাই কেমন মিষ্টি কুমড়া ধরছে। মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনার ধরাগুলা, ধরার কোয়ালিটিগুলা দেখেন, প্রতিটা গাছে কি পরিমাণ ফসল লাগছে। আপনি একটু ভিতরে যদি একটু দেখেন, চেষ্টা করে দেখবেন, মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ফল লাগছে। একদম গোড়া থেকে আপনি দেখেন, গোড়া থেকে ফল লাগছে এভাবে, মানে খুবই সুন্দর, মনে হয় যে একটা মানে কি বলবো ফলের বাগান। খুব ছোট্ট করে বললে একটা আহ মিষ্টি কুমড়ার বাগান, মানে অস্থির, অসম্ভব সুন্দর। আপনারা যদি দেখেন, এই যে আপনারা দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়া আহ দৌড়ে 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 আছে, মানে আমার কাছে খুব ভালো লাগতেছে। সেই সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আসলে ভিডিওটা করতেছি। আপনারা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে ইউনাইটেড সিড কোম্পানির হাইব্রিড মিষ্টি কুমড়া কাজল। আপনারা যদি দেখেন, এই একটা শাখা থেকে একটা দুইটা, মানে প্রতিটা গাছ অন্তত দশ বারোটা করে ফসল লেগে আছে। মাশাআল্লাহ করে দেখেন, আপনাদের বুঝতে পারবেন কোনো একটা শাখা অথবা কানা কোনো কিছু বাদ নেই। মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, মানে অস্থির একটা ভ্যারাইটি। আমার কাছে দেখে খুব ভালো লাগতেছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, যে আপনারা একটু দেখেন জিনিসটা আসলে কতটা সুন্দর। মিষ্টি কুমড়া জগতে কাজল মিষ্টি কুমড়া খুবই সুন্দর একটা ভ্যারাইটি। আপনারা নিঃসন্দেহে এটা, এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সারা বছর সারা বছর চাষ করা যায়। আমাকে পিছন থেকে ডাকতেছে আসলে আমার পরিবেশক আছে, উনি বলতেছে এদিকে হচ্ছে আরো সুন্দর, ওইদিকে আছে। আমি কোন দিকে যাবো বুঝতে পারতেছি না, সব দিকে ভালো লাগতেছে। আমি পুরো ক্ষেত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনার সাথে থাকুন। হ্যাঁ দেখেন, আসলে যতটুকু দেখবো ততই ভালো লাগতেছে। খুব চমৎকার, আহ খুবই চমৎকার ভ্যারাইটিগুলো আসলে দেখে মনটা ভরে যাবে। খুবই সুন্দর, কোয়ালিটিও খুব সুন্দর। এক থেকে দেড় কেজি হবে সর্বোচ্চ, কিন্তু ধরে বেশি। এটা সারা বছর চাষ করা যায়, সারা বছর চাষের উপযোগী একটা মিষ্টি কুমড়া। একদম শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় সব মৌসুমে করা যায়। তা আমাদের সাথে যে যিনি চাষ করছে উনি আমার সাথে আছে, আমরা ওনার কাছ থেকে একটু মন্তব্য নেব। আপনার পাশে থাকেন, ওনার কাছ থেকে আমরা জানবো যে মিষ্টি কুমড়াটা যে চাষ করছে ওনার কাছে কেমন লাগতেছে অথবা ওনার আহ অনুভূতিটা একটু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
একটু এই পাশে যদি আসতেন তাহলে একটু ভালো লাগতো। এই পাশে আসেন,
এই মিষ্টি কুমড়া কেন?
মিষ্টি কুমড়া একটু এই কাটা যাবে এবার। আচ্ছা হ্যাঁ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা বললে এলাকার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ কামাল হোসেন,
জি
পিয়ারাপুর। আমি ইউনাইটেড সিডের এই কুমড়াটা চাষ করেছি। কুমড়ার নাম হচ্ছে কাজল।
জি,
এটা আমি তো এখন শুকনো মৌসুমে এখন চাষ করছি, হয়তো বর্ষাকালে চাষ করলে আরো ভালো রেজাল্ট পাইতো, কিন্তু শুকনো মৌসুমে চাষ করার ফলও পরও এখনো মাশাআল্লাহ করে এক একটা গাছে সম্ভবত পাঁচ ছয়টা করে কুমড়া আসছে।
এটা তো প্রথম নাকি এখনো হারভেস্ট করেন নাই?
এ প্রথম, এখনো এখনো হারভেস্ট করিনি আমি।
তার মানে এখন এই প্রথম অবস্থাতে আপনি পাঁচ ছয়টা দেখতেছেন, ইনশাল্লাহ তো আরো বেশি পাবেন, আরো বেশি আশা করা যায়।
হ্যাঁ, ইনশাল্লাহ
তা আপনি যে মিষ্টি কুমড়াটা করছেন আপনার কাছে কেমন লাগতেছে আসলে জিনিসটা দেখতে কেমন লাগতেছে অথবা এটা বাজারের চাহিদা কেমন, এই বিষয়ে যদি একটু বলতেন।
ইনশাল্লাহ আশা করা যায়। মানে এটা এই কুমড়াটার আসলে বড় কুমড়াটার বাজারের চাহিদা অনেক কম। বড় কুমড়া চাহিদা পাবলিক মানে কাস্টমার নিতে চায় না, কিন্তু এই ছোট কুমড়াটা একটা ফ্যামিলি সাইজ, এটা সবাই সবার হাতে হাতে করে একটা নিয়ে যাবে। একটু দামও বেশি এটার। ধরেন না যদি কুমড়াটার দিকে যদি পনেরো টাকা হয়, এটার কেজি হবে তিরিশ টাকা মার্কেটে।
মানে অন্য কুমড়া যদি পনেরো থেকে বিশ টাকা থাকে, এটা হচ্ছে তিরিশ টাকা পাবেন।
হ্যাঁ, তিরিশ টাকা, তিরিশ টাকা পাবে।
যাক, এটা হচ্ছে ফ্যামিলি সাইজের কারণে আপনার এটা সাইজ দামটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যামিলি সাইজ।
পাশাপাশি এটার কালার কোয়ালিটিটাও খুব সুন্দর, খুব সুন্দর একটা কোয়ালিটি।
কালার কোয়ালিটি অসাধারণ, অসাধারণ, অসাধারণ একটা কালার কালার।
হ্যাঁ মোটামুটি যে চাক্কি যে জিনিসটা অথবা প্রতিটা ইয়েতে আপনার যে র্যাকটা, এই র্যাকের কারণে সৌন্দর্যটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সব সব কিছু আছে। হ্যাঁ, হুম,
আর চাষের জন্য এটা সবচেয়ে উপযোগী হচ্ছে বেশি দরে সারা বছর চাষ করা যায়।
হ্যাঁ, চাষ করা যায়, সারা বছর চাষ করা যায়।
যাক ইনশাল্লাহ আগামীতে তো আমরা আরো বেশি চাষের আশা করতে পারি আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে আমাদের পরিবেশক মোহাম্মদ দিদার ভাইয়ের কাছে তথ্যটা জানবো, উনি দেখে ওনার মন্তব্যটা একটু জানার চেষ্টা করবো। এটা এটা একটু ভাই আসসালামু আলাইকুম, কানে দেওয়া লাগবে না, শুধু গলাটা একটু নেব।
আসসালামু আলাইকুম, আমি মেসেজ রুহুল আমিন বীজ ভান্ডার। আমি এখানে আসছি কৃষক মোহাম্মদ কামাল ভাইয়ের ক্ষেতে।
একটু ক্লোজ হন।
আসলে কামাল ভাইয়ের ক্ষেতে আসছি একটা মিষ্টি কুমড়া দেখার জন্য। ইউনাইটেড সিডের আবিষ্কার, এটার নাম হচ্ছে কাজল। এটা ছোট মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ নিজের চোখে না দেখলে নয়, মানে নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারতেছি না এত কুমড়া।
জি,
দেখেন এই এই এতটুকু জায়গার ভিতরে তিনটা মিষ্টি কুমড়া, এক একটা গাছে আমি যতটুকু দেখছি এক একটা গাছে সাতটা আটটা পর্যন্ত ফলন আছে। মাশাআল্লাহ আমি খুবই খুশি। ধন্যবাদ ইউনাইটেড সিডকে এত ভালো একটা বীজ মার্কেটে দেওয়ার জন্য।
আমরা যেটা দেখতেছি এখন আপনার এই মাত্র প্রথম হারভেস্ট দিবে, এই মুহূর্তে প্রতিটা গাছে প্রায় পাঁচ সাতটা করে লেগে আছে।
হ্যাঁ, পাঁচ সাতটা করে লেগে আছে।
আশা করি এটা থেকে আরো বেশি, যত কাটবে তত ফল বের হবে। আপনি এখান থেকে, আমাদের এখান থেকে আমরা জানি যে আপনার দশ থেকে পনেরোটার মতো ফল পাওয়া যায় ইনশাল্লাহ। যেভাবে গাছের কোয়ালিটি দেখতেছি, গাছের গ্রোথ দেখতেছি, আশা করি আমরা আরো বেশি আহ ফল আশা করতে পারি, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
তো ইউনাইটেডের প্রতি আপনার যদি কোনো কিছু প্রকাশ করার থাকে তাহলে।
না, ইউনাইটেডের প্রতি বরাবর আমরা কৃতজ্ঞতা পোষণ করি। ইউনাইটেড সিড সবসময় কৃষকদের হাতে ভালো বীজ দেয়, আমাদের ডিলারদের হাতে ভালো বীজ দেয়, না দেখে না শুনে তারা কোনো বীজ মার্কেটে দেয় না। আমি ইউনাইটেড সিডকে ধন্যবাদ জানাই এবং আমার কৃষক মোহাম্মদ কামাল ভাইকেও ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা বীজ আমি ওনাকে দিচ্ছি, সুন্দরভাবে চাষ করেছেন, আলহামদুলিল্লাহ দেখে আহ পরানটা জুড়িয়ে গেছে। ধন্যবাদ ইউনাইটেড সিডকে।
আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ অসংখ্য। আমরা ইনশাল্লাহ আগামীতে আরো ভালো ভালো বীজ কৃষকদের উপহার দেওয়ার চেষ্টা করবো। এই হচ্ছে আমার আজকের জন্য শেষ। আগামীতে আরো নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।